আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার এবং আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া কয়েকটি স্থানে বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আগামী দিনে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ রাতে এবং আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে, তো আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বর্তমানে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর রয়েছে যশোর, নড়াইল, এখানে হচ্ছে মংলা, বাগেরহাট এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং দুই এক স্থানে শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে আজ এবং আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এরকম বৃষ্টিপাত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে। যেমন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে, অন্য এলাকায় বৃষ্টি হয়নি, তো এরকম টাইপের বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও তীব্র শিলা বৃষ্টিপাত এবং কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই আপনারা উত্তর পূর্ব উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজে সতর্ক থাকবেন। তো আমরা গতকালও কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে দেশের অনেক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, তো সেই মতো অনেক স্থানে বৃষ্টিপাত হয়েছে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে দেখা গিয়েছে। তবে আজ দুপুর বা বিকেলের দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো বর্তমানে শ্যামনগর, মংলা, বাগেরহাট, তারপর হচ্ছে সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি হচ্ছে এবং বজ্রপাতও চলছে। তবে এই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও পরবর্তীতে জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মিরহাজিগঞ্জ, কাউখালী, বাগেরহাট, তারপরে রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এই অঞ্চলগুলোতে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে। তাই যারা রোদের কাজ করতেছেন তারা অতি শীঘ্রই নিরাপদ স্থানে আপনাদের শুকনো জিনিসগুলো নিরাপদ স্থানে রেখে দিন আর উত্তর পশ্চিম আকাশে নজর রাখুন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর রয়েছে গাজীপুর, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, এখানে হচ্ছে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মুকসুদপুর, হোমনা, নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে আজ দুপুর বা বিকেলের দিকে আবারও ঘন কালো মেঘে ছেয়ে যেতে পারে দেশের কয়েকটি অঞ্চল, অর্থাৎ ঢাকা বিভাগের কয়েকটি অঞ্চল। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর বা বিকেলের দিকে বালিয়াকান্দি, তারপর যে শিবালয়, দোহার, মুকসুদপুর, তারপর যে শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটা আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখে দিব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কুমিল্লা, তারপর নোয়াখালী, ফেনী, চাঁদপুর, রায়পুর, হাজীগঞ্জ, খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলগুলোতে আছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আপনারা সতর্ক থাকবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে সকালের দিকে অর্থাৎ ভোর সকালের দিকে খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হয়েছে। গতকাল কিন্তু খড়গপুরের বেশ কয়েকটি জেলাতে তীব্র শিলাবৃষ্টি হয়েছে। এতে করে মাঠে থাকা যে ফসল ছিল সেগুলো কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে খড়গপুরের বেশ কয়েকটি জেলাতে। আবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা দক্ষিণবঙ্গে রয়েছেন তারা অতি শীঘ্রই নিরাপদ স্থান বা যেগুলো শুকনো রোদের কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের আকাশ কিন্তু এই মুহূর্তে রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী ছয় ঘন্টার মধ্যে। তবে দুপুর বা বিকেলের দিকে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আগামীকাল থেকে বাইশ বা তেইশে জানুয়ারির মধ্যে রংপুর বিভাগে দুই এক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ দুপুর বা বিকেলের দিকে রাজশাহী বিভাগে রাজশাহী, তারপর পাবনা, পুটিয়া, তারাস, তারপর বগুড়া, লালপুর, বেড়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এই পর্যায়ে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে সেটা এক নজরে জানিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আছে বিকেল নাগাদ খড়গপুরের বেশ কয়েকটি জেলাতে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র সহ কালবৈশাখী ঝড়, যেটা সেল তৈরি হতে পারে, যার প্রভাবে শিলা বৃষ্টি ও কোথাও কোথাও ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো বয়ে যেতে পারে খড়গপুর, তারপর কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপর বানকরুলিয়া, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে আছে বিকেল বা সন্ধ্যার পরে এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তাই যারা এই অঞ্চলগুলোতে রয়েছেন তারা অতি শীঘ্রই যাদের আর রোদের কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। আর এখানে দেখতে পাচ্ছি যে আছে বিকেলের দিকে খুলনা বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুনরাতে, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, তারপর পিরোজপুর, লোহাগাড়া, তারপর হচ্ছে যশোর, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা দুপুরের দিকে। এরপর আমরা উনিশে ফেব্রুয়ারি রাতের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। তারপর কুড়ি ফেব্রুয়ারি বিকেল বা দুপুরের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে দেশের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের দুই এক স্থানে, যেটা ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে তো অপর এলাকায় বৃষ্টি হচ্ছে না, তো এরকম টাইপের বৃষ্টিপাত হতে পারে, যেটা আকস্মিকভাবে হতে পারে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনিশে ফেব্রুয়ারি বিকেল বা রাতের দিকে। আবার এখানে দেখতে পাচ্ছি যে বর্ধমান, শান্তিপুর, সিউড়ি, দুর্গাপুর, তারপর কাটোয়া, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই বৃষ্টিটা আবারও বাংলাদেশের দুই এক স্থানে হতে পারে আগামী একুশে ফেব্রুয়ারি। এরপর আমরা একুশে ফেব্রুয়ারি বিকেলের দিকে চলে আসলাম। একুশে ফেব্রুয়ারি বিকেলের দিকে সেরকম আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে না, তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। তারপর বাইশে ফেব্রুয়ারি আমরা চলে আসলাম। দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপ রয়েছে বাইশে ফেব্রুয়ারি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর যশোর, নড়াইল, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে লোহাগাড়া, শৈলকুপা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বাইশে ফেব্রুয়ারি বিকেল বা রাতের দিকে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, হোমনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাইশে ফেব্রুয়ারি। তারপর তেইশে ফেব্রুয়ারি এরকম বৃষ্টিপাত চলতে পারে। তারপর চব্বিশে ফেব্রুয়ারি থেকে দেশের যে আবহাওয়া পরিস্থিতি সেটা কিছুটা উন্নতির দিকে চলে যাবে। যে মেঘলা মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টির যে সম্ভাবনা ছিল সেটা আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে কেটে যেতে পারে। তার পরবর্তী সময় আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে, যেমন রাতে কিছুটা হালকা শীত এবং দিনে গরম, তো এরকম আবহাওয়া পরিস্থিতি চলমান থাকবে এই ফেব্রুয়ারি মাস জুড়ে। আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, এখানে রয়েছে কাপাসিয়া, ডেমরা, বানিস্থলী এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, যশোর, তারপর রয়েছে মংলা, বাগেরহাট, জয়নগর, মঠবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় তিন থেকে ছয় বা সাত মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে পান্ডুয়া, তারপর হচ্ছে হাবড়া, তারপর হচ্ছে কলকাতা, উবরিয়া, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে যে পূর্বাভাস দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় দশ থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত এরকম ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তো আজ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।